মাত্র পনেরো বলের ফিফটিতে রেকর্ড বুকে জায়গা করে নিলেন জেক্স ফ্রেজার। কি অসাধারণ খেলাটাই না খেললো সে। Delhi Capitals versus Sunrisers Hyderabad ম্যাচের ঘটনা এটি। ওপেনার পৃথ্বী শ আউট হওয়ার পর ব্যাট করতে নামেন জেক্স ফ্রেজার। নেমেই নিজের দ্বিতীয় বলে অফ সাইডে সুন্দর একটি চার হাঁকিয়ে খেলা শুরু করেন জেক্স ফ্রেজার। কিন্তু এতেই থামেননি তিনি, ঝরাতে থাকেন চার ও ছক্কার বন্যা। এরপর ওয়াশিংটন সুন্দর তৃতীয় ওভারে বল করতে আসলে সেই ওভারের ছয় বলের ছয়টিতেই বাউন্ডারি হাঁকান জেক্স ফ্রেজার। আর এতেই মাত্র এগারো বলে তিনি সংগ্রহ করেন ছত্রিশ রান। এরপর পঞ্চম ওভারে বল করতে আসেন প্যাট কামিন্স। তার ওভারেও তিনি হাঁকাতে থাকেন চার ছক্কার ইনিংস। মাত্র বারো বল থেকে তার সংগ্রহ হয় চল্লিশ রান। এরপর সপ্তম ওভারে মার্কান্ডে বল করতে আসলে সেই ওভারের শেষের বলে একটি ছক্কা হাঁকিয়ে মাত্র পনেরো বলে ফিফটি রান তুলে নেন জেক্স ফ্রেজার। বিশ্ব দেখল তার ব্যাটিং কারবার। এবারের IPL আসরে এখন পর্যন্ত এটি দ্রুততম সেঞ্চুরি, আর এই সেঞ্চুরিতেই দখল করে নিলেন জেক্স ফ্রেজার, মাত্র পনেরো বলে ফিফটি রান। সত্যি এ যেন চার ছক্কার বান। এরপর মাত্র সতেরো বল থেকে পঁয়ষট্টি রান তুলে নেন তিনি, কিন্তু নিজের আঠারোতম বলে মার্কান্ডের কাছে আউট হয়ে যান এই জেক্স ফ্রেজার। আর এটাই মাত্র আঠারো বলে পঁয়ষট্টি রানই শেষ হয়ে যায় তার ব্যাটিং ঝলক। তবে আউট হলেও এবারের আসরের IPL সবচেয়ে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটি গড়ে রেখেছেন তিনি। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।